তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS SUGGESTION। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে West Bengal State University আন্ডারে নতুন যে শিক্ষানীতি অর্থাৎ NEP সিস্টেমে যে পরীক্ষাটা হচ্ছে, অনেকেই কিন্তু এই NEP সিস্টেমের যে সমস্ত subject গুলো আছে, বাংলা, ইংলিশ, সংস্কৃত, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন, এই সমস্ত বিষয় কিন্তু অনেকেই নাম্বার প্যাটার্ন জানে না। অনেক teacher বা অনেক কলেজও কিন্তু এই সমস্ত ব্যাপারে এখনও অবধি অবগত হতে পারেনি, কিংবা State University তাদের যে নিজস্ব পোর্টাল আছে, অনলাইনে যে গুগলে যে পোর্টাল আছে, সেখানেও কিন্তু তারা এই বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়নি। এখন কথা হচ্ছে কিভাবে পাওয়া যাবে। তো দেখো, আজকের ভিডিওতে সম্ভাব্য কিছু, আমি আবার বলছি সম্ভাব্য কিছু নাম্বার প্যাটার্ন এই ভিডিও দ্বারা আলোচনা করব এবং তোমাদেরকে জানাবো যে কোন সাবজেক্টে কোন কোন নাম্বার বিভাজন থাকছে, অর্থাৎ কোন সাবজেক্টে শর্ট কোশ্চেন বেশি থাকছে, কোন সাবজেক্টে ব্রড কোশ্চেন বেশি থাকছে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো ধৈর্য ধরে অল্প একটু সময় ধরে জিনিসটা দেখো। আমি আবার বলছি সম্ভাব্য কিছু, আমি কনফার্ম বলছি না, কারণ এই বিষয়ে অনেকেরই সংশয় আছে। তো দেখো, তোমাদের জন্য প্রথমেই রেখেছি দেখো West Bengal State University অর্থাৎ Barasat university subject number pattern, অর্থাৎ কি ধরনের প্যাটার্নে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে কি কি নাম্বার প্যাটার্ন থাকতে পারে তার একটা সম্ভাব্য তালিকা এখানে আলোচনা করব। প্রথমে এপাশে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল অর্থাৎ পাশের স্টুডেন্টদের জন্য, এপাশে অনার্সের স্টুডেন্টদের জন্য। আমি যতটুকু তথ্য তোমাদেরকে দেওয়া সম্ভব আজকে এই ভিডিওর মাধ্যমে দেবো। subject দেখো কেন প্রথমেই আলোচনা করব বাংলা বা বেঙ্গলি বিষয় নিয়ে। এখানে চলে আসবো অর্থাৎ জেনারেল অর্থাৎ পাশের স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমাদের এই জেনারেলে দেখো কি কি থাকবে, কোনো রকম শর্ট কোশ্চেন থাকবে না। প্রথমেই বলে রাখি কোনো রকম শর্ট কোশ্চেন থাকবে না। তাহলে কি থাকবে? টিকা থাকবে, অর্থাৎ পাঁচ নম্বরের দুটো টিকা লিখতে তোমাকে হবেই, পাঁচ নম্বরের দুটো টিকা লিখতে হবে। আর রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো লিখতে হবে চারটে, অর্থাৎ দশ নম্বর করে চারটে প্রশ্ন লিখতে হবে, চল্লিশ নম্বর, টোটাল দাঁড়ালো পঞ্চাশ নম্বর কিন্তু এই পাশের স্টুডেন্টদের জন্য থাকবে। এইবার আসে এখানে, এখানে অনার্স এটা হলো কম্পালসারি বেঙ্গলি। তোমাদের যাদের কম্পালসারি বেঙ্গলি আছে তাদের কিন্তু এখানে সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ দুই নম্বরের প্রশ্ন থাক লিখতে হবে পঁচিশটা। যদি পঁচিশটা কোশ্চেন দেয় পঁচিশটা লিখতে হবে, আর যদি পঁচিশটার বেশি দেয় তাহলে কিন্তু তুমি পঁচিশটার বেশি ছাব্বিশটা লিখলে সেখানে আর দেখবে না। তো পঁচিশটার পঁচিশটাই তোমাকে অ্যান্সার করে আসতে হবে। সেখানে দুই নম্বর করে থাকলে পঁচিশ দ্বিগুণ পঞ্চাশ নম্বর, কোনো রকম টিকাও থাকবে না, কোনো রকম রচনাধর্মী প্রশ্ন কিন্তু থাকবে না বেঙ্গলির ক্ষেত্রে। এর পরেরটা দেখে নেবো আমরা। এরপরে দেখো তোমাদের subject এখানে চলে আসবে ইংলিশ, অর্থাৎ ইংরেজি চলে আসবে, এখানে বেঙ্গলি আছে, আমরা এখানে লিখব ইংরেজি বা ইংলিশ। এখানে দেখো ইংলিশের পাশে অর্থাৎ জেনারেল স্টুডেন্টদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচ নম্বরে, আর রচনাধর্মী প্রশ্ন থাকবে পনেরো নম্বরে তিনটে, তিন পনেরো পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ নম্বর। এই সেম প্যাটার্ন খুব সম্ভবত অনার্সেরও আছে। এবার কথা হচ্ছে এই পাশে যেটা লিখলাম এটা কিন্তু অনার্সের নয়, এটা হলো কম্পালসারি কম্পালসারি ইংলিশ। কম্পালসারি ইংলিশের ক্ষেত্রেও ঠিক বেঙ্গলিতে যেমন আছে, কি ছিল সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের প্রশ্ন কিন্তু পঁচিশটা লিখতে হবে, সেখানে থাকবে পঞ্চাশ নম্বর, পঁচিশটায় কিন্তু পঁচিশটাই লিখতে হবে। যদি তোমাকে দেখা গেল তিরিশটা কোশ্চেন দিয়ে দিল, তুমি একটা বেশি করে ছাব্বিশটা লিখলে তাহলে কিন্তু হবে না, এখানে তোমাকে পঁচিশটা কোশ্চেনই দিয়ে দেবে, পঁচিশটা কোশ্চেন অ্যাটেন্ড করে আসতে হবে। থাকবে হলো টোটাল পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর। এটা কোন ক্ষেত্রে না, এটা কম্পালসারি ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে। আর এইটা তোমাদের খুব সম্ভবত জেনারেল স্টুডেন্ট এবং পাশের স্টুডেন্টদের জন্য সেম নাম্বার প্যাটার্ন থাকবে NEP সিস্টেমে। এরপরে দেখো, তো এবার দেখো বন্ধুরা তোমাদেরকে দর্শন অর্থাৎ ফিলোসফি ফিল অর্থাৎ ফিলোসফি বা দর্শনের ক্ষেত্রে কি নাম্বার বিভাজন থাকতে পারে। এপাশে হলো জেনারেল স্টুডেন্ট অর্থাৎ পাশের স্টুডেন্ট, এপাশে আছে অনার্সের স্টুডেন্ট। তো এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ দু নম্বরের প্রশ্ন থাকবে দশটি লিখতে হবে, দশটি লিখতে হবে, থাকবে কুড়ি নম্বর। এখানে যদি তোমাকে দশটির কোশ্চেন অর্থাৎ দশটির বেশি দিয়ে দেয়, অর্থাৎ মাঝে মাঝে কখনো কখনো তোমাদেরকে পনেরোটা কোশ্চেন দেবে, সেখান থেকে দশটা লিখতে হবে। এইখানে চারটে কোশ্চেন দিবে, চারটে কোশ্চেন দেবে, পাঁচ নম্বরের দুটো লিখতে হবে, পাঁচ দিয়ে কোনো দশ। আর এখানে তোমাদেরকে রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রে তোমাদেরকে চারটে দশ নম্বরের কোশ্চেন দেবে, সেখান থেকে তোমাদেরকে লিখতে হবে দশ নম্বর। একইভাবে সেম প্যাটার্ন, অর্থাৎ এটা হলো কনফার্ম, আর অনার্সের ক্ষেত্রে এটা হলো সম্ভাব্য, অর্থাৎ এখানেও সেম প্যাটার্ন থাকতে পারে, দু নম্বরের দশটা লিখতে হবে, পাঁচ নম্বরের দুটো লিখতে হবে, আর দশ নম্বরের দুটো লিখতে হবে। এটা হলো সম্ভাব্য। এখন কথা হচ্ছে যদি কোনো রকম সাজেশন দরকার পড়ে, এই ফিলোসফির ক্ষেত্রে চ্যানেলে আছে, বেঙ্গলির ক্ষেত্রেও আছে, এরপরে যে সমস্ত subject গুলো আসবে সেগুলো কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে অবশ্যই সাজেশনগুলো দেখে নিতে পারো। তো এরপর দেখো বন্ধুরা তোমাদেরকে এডুকেশন যে বা এডুকেশন বা এখানে তোমাদেরকে এই subject টার নাম হলো বাংলাতে শিক্ষা বিজ্ঞান। তো এই শিক্ষা বিজ্ঞান বা এডুকেশনের ক্ষেত্রে তোমাদের পাশের স্টুডেন্ট বা জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না। টিকা অর্থাৎ টিকা থাকবে এখানে তোমাদের পাঁচ নম্বরের চারটে তোমাদেরকে লিখতে হবে কুড়ি নম্বর, এবং রচনাধর্মী প্রশ্ন এখানে পনেরো নম্বরে দুটো কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ তোমাদের তিরিশ নম্বর কিন্তু এখানে লিখতে হবে, টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি আমরা অনার্সের ক্ষেত্রে, এটা কিন্তু সম্ভাব্য, কিন্তু এটা গ্যারান্টি। দেখো সম্ভাব্য অনার্সের ক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক এক নম্বরের প্রশ্ন তোমাদেরকে পাঁচটা লিখতে হবে, থাকবে পাঁচ। এরপরে তোমাদেরকে টিকা লিখতে হবে পাঁচ নম্বরে তিনটে, তিন পাঁচে পনেরো। এরপরে রচনাধর্মী প্রশ্ন থাকবে তোমাদেরকে পনেরো নম্বরে দুটো, অর্থাৎ তিরিশ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বর কিন্তু অনার্সের ক্ষেত্রে এই প্যাটার্নে পরীক্ষাটা হতে পারে, এটা সম্ভব্য কিন্তু এটা কনফার্ম। এরপরে কোন subject আসছে আমরা দেখবো একবার। তো দেখো বন্ধুরা, এরপরে তোমাদের যে subject এসেছে এটা হলো ইতিহাস বা হিস্ট্রি। এই হিস্ট্রির ক্ষেত্রে জেনারেল এবং অনার্স, জেনারেল এবং অনার্স এই ক্ষেত্রে কিন্তু দুটোই কনফার্ম, অর্থাৎ তোমাদের পাশের বা জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু দু নম্বরে দশটা কোশ্চেন লিখতে হবে, থাকবে কুড়ি সংক্ষিপ্ত প্রশ্ন, টিকা থাকবে পাঁচ নম্বরে দুটো দশ, এবং রচনাধর্মী প্রশ্ন তোমাদের থাকবে দশ নম্বরে দুটো কুড়ি। এই টোটাল পঞ্চাশ নম্বরে কিন্তু তোমাদের জেনারেলের পরীক্ষা হবে। এছাড়া তোমাদের অনার্সের ক্ষেত্রে এখানে দেখে নাও সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের প্রশ্ন পাঁচটা লিখতে হবে, দশ অর্থাৎ টিকা, টিকা পাঁচ নম্বরে চারটে লিখতে হবে কুড়ি, এবং রচনাধর্মী প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে দশ নম্বরে দুটো, অর্থাৎ কুড়ি নম্বর, টোটাল পঞ্চাশ নম্বরে কিন্তু লিখিত পরীক্ষা হবে তোমাদের হিস্ট্রির জেনারেল এবং অনার্স উভয় ক্ষেত্রে। তো এরপরে subject টা কি আছে একবার দেখবো। তো দেখো বন্ধুরা, এর পরের বিষয় হলো ভূগোল বা জিওগ্রাফি। জিওগ্রাফি ভূগোল বা জিওগ্রাফি, এক্ষেত্রে দেখো দুটোই কিন্তু সম্ভাব্য, জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রেও সম্ভাব্য এবং অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রেও সম্ভাব্য। যেহেতু নাম্বার প্যাটার্ন কেউ এখনো সঠিকভাবে জানো না, তাই একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা। আমি বলছি এগুলো কিন্তু সম্ভাব্য, একদম সঠিক যেগুলো হবে সেগুলো আমি বলে দিচ্ছি, এগুলোই সঠিক, এগুলোতেই পরীক্ষা হবে। আর যেগুলো সঠিক নয় অর্থাৎ সংশয় আছে সেগুলোকে বলে দিচ্ছি সম্ভাব্য, তোমরা কিন্তু সেটা ভালো করে বুঝবে। এখানে বলছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের দশটা থাকতে পারে পাশের স্টুডেন্টদের ক্ষেত্রে কুড়ি নম্বর, পাঁচ নম্বরে দুটো টিকা লিখতে হতে পারে কুড়ি নম্বর, এবং রচনাধর্মী প্রশ্ন লিখতে হতে পারে দশ নম্বরের দুটো। এই গেল টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা। এরপরে তোমাদের অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে দেখো এখানে ইতিহাসের মতো সেম থাকতে পারে, অর্থাৎ দু নম্বরের পাঁচটা কোশ্চেন লিখতে পারে হতে পারে দশটা, টিকা পাঁচ নম্বরে চারটে কোশ্চেন লিখতে হতে পারে, সেখানে থাকবে কুড়ি, এবং রচনাধর্মী প্রশ্ন যেটা আছে সেটা তোমাদেরকে দশ নম্বরে দুটো কোশ্চেন লিখতে হতে পারে কুড়ি। টোটাল হলো পঞ্চাশ নম্বরের পরীক্ষা জিওগ্রাফি থেকে। এরপরের subject টা কি আছে আমরা একবার দেখবো।
বন্ধুরা, এর পরের বিষয় হলো সংস্কৃত। এই সংস্কৃত থেকে যে সম্ভাব্য নাম্বার প্যাটার্ন থাকতে পারে সেটা একবার দেখে নেবো আমরা। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বলছে দু নম্বরের প্রশ্ন পাঁচটা লিখতে হতে পারে, ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। টিকা অর্থাৎ পাঁচ নম্বরের চারটে কোশ্চেন লিখতে হতে পারে কুড়ি। রচনাধর্মী প্রশ্ন দশ নম্বরে দুটো লিখতে হতে পারে কুড়ি। টোটাল হলো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এছাড়া অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু একই রুলস ফলো করা হতে পারে এবং এটা হলো সম্ভাব্য। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে দু নম্বরের পাঁচটা দশ নম্বর, টিকা পাঁচ নম্বরে চারটে লিখতে হতে পারে এবং রচনাধর্মী প্রশ্ন তোমাদেরকে দশ নম্বরে দুটো লিখতে হতে পারে। টোটাল পরীক্ষাটা হলো পঞ্চাশ নম্বরে। তাহলে সংস্কৃতের ক্ষেত্রে এটা সম্ভাব্য এবং এটা অর্থাৎ পাশের স্টুডেন্টদের ক্ষেত্রে টোটাল পঞ্চাশ নম্বরটা এইভাবে থাকতে পারে এবং অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে পঞ্চাশ নম্বরটা এইভাবে থাকতে পারে। এরপরের subject টা একবার দেখবো। দেখো বন্ধুরা, এর পরের বিষয় হলো রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্স। এক্ষেত্রে দেখো এই যে নাম্বার ডিভিশনটা, অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে তোমাদের অর্থাৎ পাশের স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো রকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না, তাহলে কি থাকবে? টিকা থাকবে দশ, পাঁচ নম্বরের দুটো থাকবে দশ নম্বর। এরপর রচনাধর্মী প্রশ্ন থাকবে দশ নম্বর চারটে চল্লিশ নম্বর। এটা কিন্তু কনফার্ম। কিন্তু অনার্সের ক্ষেত্রে এমনটা হতে পারে, অর্থাৎ দু নম্বরে পাঁচটা কোশ্চেন সংক্ষিপ্ত কোশ্চেন লিখতে হতে পারে, টিকা লিখতে হতে পারে পাঁচ নম্বরে চারটে কুড়ি নম্বর, এবং রচনাধর্মী প্রশ্ন লিখতে হতে পারে দশ নম্বরে দুটো অর্থাৎ কুড়ি নম্বর, টোটাল পঞ্চাশ নম্বর। অর্থাৎ অনার্সের ক্ষেত্রেও পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে, এটুকু গ্যারান্টি। কিন্তু আবার জেনারেলের ক্ষেত্রে অর্থাৎ পাশের ক্ষেত্রেও পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে, এটাও গ্যারান্টি। কিন্তু এটা হলো সঠিক আর এটা হলো সম্ভাব্য। এরপরের subject টা আমরা দেখবো কি আছে। তো দেখো বন্ধুরা, এবার এক্ষেত্রে লাস্ট যে subject এর নাম্বার প্যাটার্ন নিয়ে আলোচনা করবো সেটা হলো এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো দেখো এখানে এই এনভায়রনমেন্টাল স্টাডিজের ক্ষেত্রে জেনারেল অর্থাৎ পাশের স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের কিন্তু দুটো সরি দু নম্বরের দুই নম্বরের পঁচিশটা কোশ্চেন লিখতে হবে, থাকবে টোটাল পঞ্চাশ নম্বর। এক্ষেত্রে কিন্তু তোমাদের সবগুলো এমসিকিউ থাকবে, সেখানে এমসিকিউতে টিক দিতে হবে, আর কোনো রকম টিকা থাকবে না, রচনাধর্মী প্রশ্ন থাকবে না। আর এখান থেকে অনার্সের কোনো প্যাটার্ন জানা নেই, তাই এখানে জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো বন্ধুরা, এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আর কোনো রকম সাজেশন দরকার পড়লে অবশ্যই কিন্তু চ্যানেলে আছে, তোমরা একবার চ্যানেলে গিয়ে দেখে নেবে, বিভিন্ন ধরনের সাজেশন এখানে করে দেওয়া আছে। আর অবশ্যই এই ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও, তাতে তারা যেন একটু অবগত হতে পারে যে তাদেরও সম্ভাব্য যে সমস্ত নাম্বার প্যাটার্ন এবং কনফার্ম যে সমস্ত নাম্বার প্যাটার্নগুলো আছে সেগুলো তারা জানতে পারে। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকো এবং ষোলো তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে, সবাই খুব ভালো করে মন দিয়ে প্রিপারেশন নাও। আশা করি সবার পরীক্ষা ভালো হবে, কোনো রকম সাপ্লি আসবে না। আর কারোর যদি সাপ্লিমেন্টারি বিষয়ে ধারণা রাখার ইচ্ছা থাকে যে সাপ্লিমেন্টারি বিষয়টা কি, কলেজের কিন্তু সাপ্লিমেন্টারি বিষয়টা প্রত্যেকটা স্টুডেন্টদের সঙ্গে একবার না একবার জড়িয়ে পড়ে। তো এ বিষয়ে যদি ধারণা থাকতে চায় বা এ বিষয়ে যদি ধারণা লাভ করতে চাও, অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।